Unit nineteen, Lesson three four, The Liberation War Museum, মুক্তিযুদ্ধ জাদুঘর। Read the news news story again. আবার পড়তে বলেছে। অ্যান্সার
এই যে নিউজ স্টোরিটা আবার পড়ো, হ্যাঁ।
Answer the question. প্রশ্নগুলো উত্তর দাও। When did the class go to the Liberation War Museum? কখন আহ, মানে তারা আহ, মুক্তিযুদ্ধ জাদুঘরে গিয়েছিল? The class the class went, না, এই যে এখানে।
The class went to, হ্যাঁ, বলো।
না, অন্যভাবে বল। On fourteen December.
ও আচ্ছা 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 আগে তারিখ বলতে চাচ্ছ, ওকে।
অন On fourteen December the class went হবে, went the Liberation War Museum.
hmm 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 হুম went to to but went to the Liberation War Museum, good, হ্যাঁ।
Went to the Liberation War Museum. Why did the class go to the Liberation War Museum? মানে কেন তারা মানে এলি মুক্তিযুদ্ধ জাদুঘরে গিয়েছিল? The class went to the Liberation War Museum because this is a part of this was a part of our Bangladesh and Global Studies course.
This was দাও, this was মানে বাংলাদেশের বিশ্ব পরিচয়ের কোর্স হিসেবে তারা মুক্তিযুদ্ধ জাদুঘরে গিয়েছিল। Thank you.
How many permanent galleries are there in the Liberation War Museum? আহ, মুক্তিযুদ্ধ জাদুঘরে কতগুলো স্থায়ী গ্যালারি ছিল? আহ, দেয়া এই যে এখানে।
আছে?
না, আমরা পারি তাহলে আর না বললাম।
না না, ফোর গ্যালারিজ কোথায় যেন আছে, এটা খোঁজো ওই ফাঁকে।
হ্যাঁ।
There are four permanent.
um, এ হ্যাঁ, এই যে there were four permanent, তাহলে ফোর, তাহলে there were four permanent galleries galleries are there in the Liberation War Museum.
Fine fine.
Which gallery did the writer and his class visit? মানে কোন গ্যালারিতে লেখক এবং তারা আহ, শিক্ষা
তার ক্লাস পরিদর্শন করেছিল, ভিজিট করেছিল, হ্যাঁ।
হুম
কোন গ্যালারিতে?
In the gallery in the gallery four the right না the writer and his class visit visited gallery four, Our Victory Our Values.
hmm এখানে visited তার মানে হচ্ছে গ্যালারি ফোরের নাম হলো আওয়ার ভিক্টরি আওয়ার ভ্যালুস, আমাদের জয় এবং আমাদের মূল্যবোধ।
হ্যাঁ।
হুম।
What personal belongings did the students see in gallery four, Our Victory Our Values?
Hmm.
Gallery ফোরে তারা কি মানে ব্যবহৃত জিনিস দেখেছিল?
পার্সোনাল বিলঙ্গিংস দেখেছিল, right. হ্যাঁ,
In the gallery four
In the gallery four
they see they saw Personal belongings of some of our martyred intellectuals.
আচ্ছা, হুম, ওকে। মানে এখানে আসলে what personal belongings, কি কি পার্সোনাল বিলঙ্গিংস এর নামগুলো আগে ছিল, এখন নাই। ওই চশমা ছিল, কিছু কলম ছিল, চশমা কলম আগে আগে আগের বই।
হ্যাঁ, আমি দেখেছি যে দুই হাজার বাইশ সালে এই যে এখানেও কিছু ছিল, তাই যে এখন এই জায়গায় ফাঁকা।
ও আচ্ছা, ঠিক আছে, ওকে। প্রশ্নটা রয়ে গেছে।
হুম
ওকে, হ্যাঁ, গ্রুপ ওয়ার্ক,
হুম গ্রুপ ওয়ার্ক, দলে কাজ। Read the news news story again, আবার পড়তে বলেছে, আমরা না পড়লাম। Number the events in order from one to three.
মানে এক থেকে তিন পর্যন্ত ক্রম লিখতে বলেছে।
হ্যাঁ,
হ্যাঁ, মানে যেটা আগে ঘটেছে সেটা এক, তারপরে যেটা ঘটেছে দুই।
সেটা দুই, সেটা তিন।
হুম হুম হুম
তাহলে আমরা যদি রিডিংটা ভালোভাবে পড়ি তাহলে বুঝতে পারবো।
এখানে আগে
তো এটা এই যে meet the guard, meet the guard মানে গার্ডের সাথে দেখা হয়েছে।
এই যে এখান থেকে পড়লে বাক্যটা আরো ভালো বোঝা যাবে।
The student meet the met the guard.
The students met, এটা met, meet, M W T, meet, met, met, হ্যাঁ, এটা past form.
Hmm
The students met their guide, guard না, guide.
guard Hmm
The শিক্ষার্থীরা তাদের গাইডের সাথে দেখা করেছিল। এটা প্রথমে যাই তো গাইডের সাথে দেখা করেছিল, তাহলে এটা ক্রমে ওয়ান হবে, ঠিক আছে, হ্যাঁ,
হবে ওয়ান। হুম তারপরে তারপরে এই যে এখানে watched a video clip on the Liberation War Museum. আচ্ছা হ্যাঁ, Liberation War Museum and the independence of Bangladesh, বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার কিছু ভিডিও দেখেছিল।
গুড। তারপরে না যে গাইড প্রথমে এটা, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, তাহলে এটা হবে টু। আর তাহলে আর কি করব, এটা থ্রি। Saw the personal belonging.
তারপর পড়ে শোনাও। The students saw the personal belongings of some martyred intellectuals and freedom fighters. মুক্তিযোদ্ধা এবং কিছু শহীদ বুদ্ধিজীবীদের ব্যবহৃত ব্যক্তিগত হুম জিনিসপত্র দেখেছিল।
হুম আমরা যদি রিডিংটা ভালোভাবে পড়ি।
এইটা সবার লাস্টে দিয়েছে এই যে। তাহলে প্রথমে গাইডের সাথে সাক্ষাৎ, তারপরে ভিডিও ক্লিপ দেখেছিল, তারপরে personal belongings. Okay, thank you very much.
Love.